নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। আজকে আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি শেয়ার করব। আলু দিয়ে চিকেনের একটা লাল লাল ঝোল বানাবো। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
চিকেনের আলু দিয়ে লাল লাল ঝোল বানানোর জন্য এখানে আমার দু কেজি চিকেন আছে। চিকেনে লবণ, হলুদ, তেল এবং টক দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চিকেনের জন্য এখানে আমি আলুটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। ভিডিওটা বড় করব না বলে আমি চিকেনটাকেও আগে থেকে ম্যারিনেট করে নিয়েছি, আলুটাকেও আমি লাল লাল করে আগে থেকে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প চিনি। চিনি থেকে এই যে কালার ছাড়া শুরু হয়েছে। এবার দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি এইরকম বাটির হাফ বাটির উপরে রসুন বাটা নিয়েছি, এইটা দিয়ে দেব। রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার আমি রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব একটা মশলার পেস্ট। এতে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে জলে গুলে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আমি দু কেজি মাংসের জন্য তিন চামচ লং লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, দু চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর দু চামচ ধনে গুঁড়ো নিয়েছি। মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব এই একই বাটি মেপে আদা বাটা। আদা বাটাও একই পরিমাণে নিয়েছি। এবার একটু মশলার সঙ্গে নেড়ে নেব। আদা বাটা দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এই রকম বাটির এক বাটি পেঁয়াজ বাটা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব টমেটো কুচি, নেড়ে নেব। টমেটো কুচি দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব।
আমি আজকে দু কেজি মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটা ব্যবহার করেছি। আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। মাংসের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর মাংসের পরিমাণ কম হলে মশলার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে এই দেখুন সাইডে সাইডে তেল ছাড়া শুরু হয়েছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। মাংসটাকে আমি কষিয়ে নেব। আমি অনবরত নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নেব। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাংসটা আমার কষানো হয়ে গেছে। মাংসটা কষাতে আমার তিরিশ মিনিট সময় লেগেছে। আমি কিছুটা মাংস বের করে নিয়েছি, কষা রেখেছি, আর বাকি মাংসের মধ্যে দিয়ে দেব জল। দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেব। ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব, আর একটু আমি ফুটিয়ে নেব। আলু দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। নেড়ে নেব। এই সময় কিন্তু আপনারা লবণটা একটু চেক করে নেবেন। আমার মাংসের মধ্যে বেশি করে লবণ মাখানো ছিল বলে আর প্রয়োজন হয়নি, তাই আমি দিলাম না। আর একটু ফুটিয়ে নেব। গরম মশলা বাটা দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি। আলু দিয়ে মাংসের লাল লাল ঝোল আমার একবারে রেডি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।